বিধানসভা ও পঞ্চায়েত নির্বাচনের মতো লোকসভা ভোটের পর ভোট পরবর্তী হিংসা বজিয়ে থাকলো। হলদিয়া পুরসভার 2 নম্বর ওয়ার্ডের 124 নম্বর বুথের বিজেপির বুথ সভাপতি সত্যেশ্বর মিস্ত্রির বাড়িতে হামলার অভিযোগ ওঠে তৃণমূলের আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। অভিযোগ, মঙ্গলবার রাতে সত্যেশ্বর মিস্ত্রির বাড়ির সামনে বোমাবাজি করা হয়। গাড়ি ভাঙচুরের পাশাপাশি বাড়ির দরজা ভেঙে লুটপাটও চালায় তারা। বুথ সভাপতিকে না পেয়ে মহিলাদের মারধর করে বলে অভিযোগ। পুলিশকে খবর দিলে ঘটনাস্থলে পুলিশ এলে দুষ্কৃতীরা পালিয়ে যায়। মঙ্গলবার তমলুক লোকসভা আসনটি বিজেপির দখলে চলে যায়, তারপরই এমন ঘটনা ঘটে। সত্যেশ্বরবাবুর অভিযোগ, বিজেপি জেতার কারণেই তৃণমূলের দুষ্কৃতীরা এই হামলা চালিয়েছে। এই ঘটনার সঙ্গে তৃণমূলের কোনো যোগ নেই বলে পাল্টা অভিযোগ করছে শাসক দল। Purba Medinipur জেলায় শান্তি বিরাজ করছে, তাছাড়া রাজ্যে সবুজ ঝড় উঠেছে, এরকম হিংসা ছড়ানো আমাদের কাজ নয় বলে সাফাই তৃণমূলের। পূর্ব মেদিনীপুরের হলদিয়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।